ভাই টমেটো টাইম দিই, তাহলে এটা সুন্দর কাটা আসবে সব মাছটা। তো ইব্রাহিম, এই কি আর তো?
আলহামদুলিল্লাহ, আজকে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। এই উপলক্ষে আর কি কেক কাটা হবে এখন। Congratulation IS Gojol TV 100K subscriber. এই হচ্ছে আমার দোস্ত IS Gojol TV. এটা হচ্ছে ওনার, তোমার চ্যানেল না আমার চ্যানেল? সমস্যা নাই, আমার চ্যানেল মানে আমার দোস্তেরও অনুদান আছে। তারপরে এই যে আমাদের এখানে আরও আমার রুমমেট, আমার মানে আমরা সবাই এখানে আলহামদুলিল্লাহ অনেক আনন্দ উপভোগ করছি। তবে সবচেয়ে বেশি <laughs> কি বলবো, সুজন ভাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ মানে যেই খুশিটা, যে আনন্দটা আমি করলাম, মানে সেই আনন্দটা মানে উপভোগ করছে সুজন ভাই সবচেয়ে বেশি। তারপরে আমাদের এই যে কি জানি ভুলে গেছি।
আচ্ছা, কাটেন, কাটেন। কাটেন, কাটেন, কাটেন।
আসসালামু আলাইকুম। এখন আমরা দেখতে পারতেছেন IS গজল টিভির ওনার।
সকলের দোয়া চাই।
এখন আমাদের সামনে কিছু শর্টকাট কিছু বক্তব্য রাখবেন ইব্রাহিম খলিল। তো আমরা সবাই তার যে খুশির যে দিন 1 লাখ সাবস্ক্রাইবার কারণে, তো আমরা তার মুখ থেকে কিছু শুনতে চাই, তার কতটুকু খুশি বা কি চ্যানেল নিয়ে কতটুকু হ্যাপি। তো প্লিজ ইব্রাহিম ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই, কারণ আমি কখনো ভাবি নাই যে আজকে এই পর্যন্ত আমি একজন একটা ইউটিউবার হব বা আমি 1 লক্ষ সাবস্ক্রাইবারের একটা চ্যানেল আমি দেখব। তো আসলে আমি কল্পনাও করি নাই, বাট এক তো আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আর দ্বিতীয় হচ্ছে আপনাদের ভালোবাসা না পেলে আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না। তো ইনশাল্লাহ আজকে আমার দ্বিতীয় নাম্বার চ্যানেল যে IS Gojol TV, আমার ফার্স্ট আইকে গজল টিভি, ওইটা আলহামদুলিল্লাহ এখন 2 লক্ষ প্লাস হয়েছে। আর আজকে এইমাত্র মানে IS Gojol TV 1 লক্ষ প্লাস হলো। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। আশা করি আগামী দিনগুলোতে আপনারা সবাই আমার পাশে থাকবেন। এখন যেভাবে আছেন সামনেও এইভাবে আমার পাশে থাকবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, না, সুজন ভাই, সুজন ভাই আসেন।
আরে, সমস্যা নাই।
আরে, সুজন ভাই আসেন।
আরে, সুজন ভাই,
কি কমু, হ্যাপি বার্থডে কমু নাকি না?
Congratulations for 100 subscriber from IS Gojol TV.
Sujan ভাই, Okay, congratulation.
Congratulations, congratulations.
IS Gojol TV. আলাদ ভাই, আলাদ ভাই, আলাদ ভাই আসেন।
আর এত
আলাদ ভাই আসেন, আলাদ ভাই আসেন। Congratulation IS Gojol TV 100K subscriber. এখন বড় আপনি
যান, সমস্যা নেই, যান, সমস্যা নেই।
এইগুলা
আরে আসেন, একটু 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 হাত লাগান।
আরে, মজা করি, মজা করি, মজা করি।
Okay, congratulation IS Gojol TV 1 lakh K subscriber, 100K subscriber.
বন্ধ করে দিই।
ওকে, বাই, আসসালামু আলাইকুম।